আমরা অনেক সময় আউরি জাউরি জিনিস ফেসবুকও আউরি সময় ওয়েস্ট করি, ইউটিউবও ফুদ্দাও টাইম ওয়েস্ট করি, আর সোশ্যাল মিডিয়াতে এমনি সময় খাটাই, চার দোকানও গফসফ করিয়া সময় খাটাই, আড্ডা ইয়ার্কিত সময় খাটাই, সব কিচ্ছুর লাগি আমরা সময় আছে, কিন্তু দিন শিকার লাগি আধা ঘন্টা সময় আমরা বার করি না। আমার দোস্ত হল, আমার মা বইন হল, দিন শিকার লাগি অন্তত চব্বিশ ঘন্টার মাঝে আধা ঘন্টা সময় বার করেন। ও সময় কোরআনের তর্জমা পড়েন, বিভিন্ন হাদিসের তর্জমাগুলা পড়েন, দেখবা সমাজ ব্যবস্থা কিভাবে বইতো, আপনার পারিবারিক জীবন কিভাবে বইতো, বিয়া শাদী করিয়া কিলা চলা লাগে আমরা জানি না, যার কারণে খালি তালাক হয়। দুই দিন বাদে বাদে তালাকর মাসলা আমরার কাছে আয়, মিরাস লইয়া দরবারের মাসলা আমরার কাছে আয়, কারণ কিতা আমরা জানি না সেইগুলা। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামে বাঙ্গিয়া বাঙ্গিয়া এক এক জিনিস বুঝাইয়া দিছ। মা বাপর লগে কিলা ব্যবহার হইতো, ময়ূর লগে কিলা ব্যবহার হইতো, চাচার লগে কিলা ব্যবহার হইতো, চাচার প্রতি আপনার কিতা দায়িত্ব আছে, ময়ূর প্রতি কিতা দায়িত্ব আছে, সমাজও আপনার প্রতিবেশীর প্রতি কিতা দায়িত্ব আছে, নিজের সন্তানকে কিভাবে লালন পালন কর্তা, সন্তানের লগে ব্যবহার কিলা কর্তা, সন্তানকে মায়া কিভাবে কর্তা, ইয়তিম এবং বিধবা তারার ভরণ পোষণ কিভাবে কর্তা, সবগুলা ডিটেইলসে হাদিসের মধ্যে আছে, কিন্তু হাদিস রাখা আছে, আমরা এটা পড়ি না। আমার দোস্ত হল, আমার যুবক ভাই হল, আমি অনুরোধ করবো যে অন্তত দিনর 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 লাগি আমরা এই দিন খার লাগি আমরার লাগি আমরার জরুরত, আমরার যদি দিনর জ্ঞান থাকে না, আমরা যদি দিন জানি না, আমল কিয়র উপরে করবো? আমি প্রায় জায়গাত কই যে জাহান্নামি হলে যখন তারারে দুজখ দেওয়া বইব, তারারে জিকানি হইব, কিতা তোমাতান কাছে কোনো রসুল আইসইন নানি, তোমাতান দেখে ওইটা জাহান্নামর ডর খেও দেখাইছে নানি, তখন তারা আফসোস করবা আর কইবা, ওকালু, তারা কইবা, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। হায় রে হায়, আমরা রে তো ইটা দিনর কথা খোয়া হইছিল, নবী তো আইয়া কইসলা, হায় রে হায় যদি আমরা শুনতাম, আও নাকিল, হায় রে হায় যদি আমরা ওটা বুঝতাম দিনর কথাগুলা, আমরা তো হাসি ঠাট্টা করিয়া গেছি কি, আমরা তো কইছি ইটা এক পাগলে মাতের, ইটা এক জাদুঘরে মাতের, ইটা এক পাগলে মাতের, ইটা শুনিয়া কিতা করতাম, আমরা গেছি কি। হায় রে হায়, দিনর সেই জ্ঞানগুলা যদি আমরা লইতাম, সেই জিনিসগুলা যদি বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে আমরা দুজখ হইলাম না। অনেক আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমরাও ইকান হইয়া আল্লাহর কাছে ছাড় পাইতাম না যেন আল্লাহ ইটা তো জানি না। আমরার কাছে জানার সুযোগ আছে, বুঝার সুযোগ আছে, আল্লাহ সময় দিয়া দিছইন, আর এটা আমরার দায়িত্ব। হাদিসের মধ্যে আইছে তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। কোন জ্ঞান? ইলমে দিন, দিনর জ্ঞান, আল্লাহর পরিচিতি, কোরআনের জ্ঞান, নবীর জ্ঞান, সেই জ্ঞানগুলা অর্জন করা জরুরি। কোন লেভেল, কতটুকু লেভেল পর্যন্ত, ও লেভেল পর্যন্ত যে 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 কাজ আপনার উপরে করা জরুরি।
শরীয়তের দৃষ্টিতে যে যে কাজ আমরার উপরে করা জরুরি তার জ্ঞান অর্জন করাও জরুরি। তাই দুস্থ হল বুজুর্গ হল সেই ব্যাপারে জ্ঞান অর্জন করয়, দিনের জ্ঞান অর্জন করয়। যতখান জ্ঞান যতখান আমল আমরার উপরে জরুরি, যেমন নমাজ ফরজ, নমাজ ফরজ, নমাজ শিখাও ফরজ। আমরা যদি কই আল্লাহ আমরা তো নমাজ জানি না, আল্লাহ ছাড় দিতা নাই, নমাজ শিখা তোমার উপরে ফরজ আসলো, কেনে শিখলাই না? শিখতে লাগবো নমাজ। নমাজও যতটা সূরা পড়া লাগে অতটা সূরা শিখা লাগবো, নমাজের বেসিক মাসাইল জানা লাগবো, নমাজও যতখান কোরআন পড়া লাগে অতখান জানা লাগবো, শিখা লাগবো। আমরা যদি কই আল্লাহ এটা তো আমরা শিখছি না, আমরা জানতাম না নমাজ কিলা পড়িতাম, আল্লাহ ছাড় দিতা নাই। এইভাবে জকাত আপনার উপরে আমরার উপরে ফরজ, যারার উপরে জকাত ফরজ সেই জকাত কিভাবে আদায় করা লাগে এখান জানা লাগবো। আমরা যদি কই এটা তো জকাত ইটা আলিম উলামায় জানোই না, আমরা তো জানি না, এখান কইলে আল্লাহর কাছে ছাড় পাইতাম না। যদি আমি মালদার হইয়া থাকি, আমি আমার কাছে নিসাব পরিমাণ পয়সা আছে, তে জকাতর বেসিক মাসাইল জানা আমার লাগি জরুরি, শিখা জরুরি। ঠিকও ভাবে আমার উপরে যদি হজ ফরজ হয় তে হজ কিলা করা লাগে এখান আমার লাগি জানা জরুরি, সেই জ্ঞান অর্জন করা জরুরি। আমি হজ গেলাম গিয়া রাউরি ঘুরিয়া আইলাম, আর বাদে আল্লাহরে কইলাম বলে আল্লাহ ইটা তো হজ কিলা করেন জানি না, তো গেছি তোমার বাড়িতে ঘুরিয়া আইছি, ইকান কইলে আল্লাহ ছাড় দিতা নাই, বলে এখান তোমার উপরে জরুরি আসলো, এখান শিখলাই না কেনে? ঠিক এইভাবে এগুলা তো ইবাদতর কথা। সামাজিক জীবনও অনেক জিনিস ফরজ আছে, বিয়া শাদী বিয়া শাদীর মধ্যেও কিছু জিনিস জরুরি আছে। মোহর আদায় হইতো, স্ত্রীর বিভিন্ন অধিকারগুলা যেগুলা আমরা প্রায় আদায় করি না, কিন্তু এগুলার মধ্যে অনেক জিনিস ফরজ আছে, সেইগুলা জানা জরুরি। আমরা যদি আল্লাহ যদি জিকাইন তোমার স্ত্রীর এই এই হকগুলা আদায় খেনে করলাই না, আর আমরা যদি আল্লাহরে কই আল্লাহ এটা তো জানি না, তখন আল্লাহ এই না জানার উপরে আপনি কিতা আপনারে কিতা করতা নাই, ছাড় দিতা নাই। প্রশ্ন হইব শিখলাই না কেনে? আমি তো না করছি না শিখতাই না করি, আমি তো সুযোগ দিয়া দিছি। আমার কালাম তোমাতানোর মধ্যে আসলো, হাদিস আসলো, সেইগুলা বুঝাইবার লাগে উলামা একরাম হল আসলা, দিনী প্রতিষ্ঠান হল আসলো, তুমি দেন খানো আসলা। সামাজিক ক্ষেত্রে সমাজের মধ্যেও যারা দরিদ্র শ্রেণী অসহায়ের মানুষ, তারার প্রতি কিছু আমরা দায়িত্ব আছে, প্রতিবেশীর প্রতি কিছু দায়িত্ব আছে, সমাজও যারা একটু অভাবী তারার প্রতি দায়িত্ব আছে, বিপদগ্রস্ত বেমারি তারার প্রতি দায়িত্ব আছে। সেই তারার প্রতি যে দায়িত্ব, কতখান কিতা দায়িত্ব, এগুলো আমরা লাগি জানা জরুরি। আমি যদি পয়সা আলা ওই পয়সা খরচ কিরা খোলার আগে কোরআনের দৃষ্টিতে এই কথাও জানা জরুরি।
পয়সা খালি খামাইলে আইলে যেন সারা পয়সা আমার আর আমি আমার মসজিদে খরচ করবো, এখান চিন্তা করলে হইতো নাই। কোরআনে পাকো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাল খরচ করতা কিলা পুরা ডিটেইলসে বর্ণনা করিয়া দিছেন। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই সবগুলা জিনিস আমরা বুঝা লাগবো। আর এই জিনিস, এই বুঝ আমরা কই তাকি পাইমু? এই বুঝগুলা পাইমু কোরআন তাকি পাইমু, হাদিস তাকি পাইমু, এবং এই কোরআন এবং হাদিসের ভিত্তিতে উলামা একরামে যা কিছু লেখিয়া গেছেন ওগুলা তাকি আমরা পাইমু। যার কারণে আমি আমার যুবক হলরে অনুরোধ করি যে উলামা একরামরে জিকাইয়া কোরআনের বালা তর্জমা লইয়া পড়ো, হাদিসের তর্জমা পড়ো, যে আমল করতাম নিজরে বদলাইতাম, নবীজির সিরতর কিতাব লইয়া পড়ো। আমরা কত কত আমরা বদকিসমত, আমরা নবীর জীবনই আমরা জানি না, আমরা নবীর জীবন সম্পর্কে আমরা জানি না। আমরা নিজরে মুসলমান বলিয়া দাবি করি, কিন্তু আমরা সেও নবীর জীবনই একটাবার পড়িছি না যেন কিলা আমরার নবীর বাল্য জীবন গেছে, কিলা তান বিবাহিত জীবন গেছে, ওয়াহি নাজিল হওয়ার পরে কিলা তাইন স্ট্রাগল করছেন, কিলা সংগ্রাম করছেন, কিলা দিনের মেহনত করছেন, কিলা দিনটা স্থাপন করছেন, কিলা উম্মতর ইসলাহ এবং সংশোধন করছেন, কিলা সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করছেন, কিলা একটা ইনসাফ এবং ন্যায়ের ভিত্তিতে রাষ্ট্র স্থাপন করছেন এবং কিভাবে সেই রাষ্ট্রের পরিচালনা করছেন। আমরা দায়িত্ব আসলো সেই জিনিসগুলারে জানার এবং বুঝার, কিন্তু আমরা হতবাগা, আমরা আমরা নবীরাও এখনো চিনছি না। আমার দোস্ত হল, বুজুর্গ হল, গাফলত থাকি বারোইন, কিছু সময় বার করইন দিনর জ্ঞান অর্জন করার লাগি, কোরআনর লাগি, হাদিসর লাগি, নবীরে চিনার লাগি, নবীরে বুঝার লাগি। আমরা যদি আমরা নবীরে চিনি না, আমরা কি খান অনুসরণ করবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, শ্রেষ্ঠ উম্মত বানাইছেন কিওর লাগি? কিছু দায়িত্ব আছে, আমরা আদর্শ হইতাম, আর আদর্শ হইয়া পুরা মানব জাতির কাছে আল্লাহর কালামগুলা দেখাইতাম। পুরা মানব জাতির কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরিচিতি করাইয়া দিতাম পুরা মানব জাতির কাছে। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ফাটাইছেন তানে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনারে ফাটাইছি সমগ্র জাহানর লাগি রহমত স্বরূপ। খালি মুসলমানের লাগি আইছইন না, প্রত্যেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হিদায়ত পাইয়া তান অনুসরণ অনুসারী বনতা প্রত্যেকের বনতে লাগবো। আর সেই প্রত্যেকের বনতে লাগবো যেখান তারার কাছে নবীর মেসেজ যাইতো কিলা, খে পৌঁছাইতো, আমরা পৌঁছাইতে লাগবো। আর আমরা কিভাবে পৌঁছাইতাম? প্রথমে আমরা আমল দিয়া, আমরা চরিত্র দিয়া পৌঁছাইতাম। কিন্তু আজকে আমরার অবস্থা ওলা, আমরার আমলের কারণে আজকে কোরআন বদনামর, আমরার আমলের কারণে আজকে শরীয়ত বদনামর। আমি প্রায় জায়গাত কই বুঝার লাগি, বর্তমান সময় আপনারা জানেন ভারতবর্ষের সংবিধানে প্রত্যেক মুসলমানকে অধিকার দিছে যে আপনি আপনার পার্সোনাল ল যেগুলা, বিয়া শাদী, তালাক, মিরাস, এইগুলা আপনি আপনার মজহব, আপনার দিন হিসাবে আপনি পালন করতে পারবা। ও হিসাবে আমরাও আমরা পার্সোনাল লর উপরে আমল করি। বিয়া শাদী কোরআনের মোতাবিক হয়, তালাক হয় এর মোতাবিক হয়, মিরাস এর মোতাবিক হয়, এগুলোর এগুলার উপরে কেউ কোর্টও ক্লেম করতে পারতো না। কিন্তু বর্তমান সময়ে বিগত কয়েক বছর তাকি আপনারা শুনতরা যেন পার্সোনাল লরে অ্যাবলিশ করিয়া ভারতবর্ষের মধ্যে ইউনিফর্ম সিভিল কোড রে আনা হইত। ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ পুরা এক কানুন হয়ে যাইব। তখন আপনি আর ইকান কইতা নাই যে আমার শরীয়তে তো ওটা হয়, তখন ইকান আর আপনি কইতা পারতা নাই, যেখান দেশের কানুন ওখান মানা লাগবো। হালেকে ভারতবর্ষের সংবিধানের যে ফেচার, যে ক্যারেক্টারিস্টিক, এটার পরিপন্থী কথাটা। কিভাবে পরিপন্থী? ভারতবর্ষের সংবিধানে আমরা আমরা নিজর যে শরীয়ত, শরীয়তের উপরে আমল করতাম, ই কথার অধিকার দিছে, এটা হইল মৌলিক অধিকার, এটা হইল ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, এবং যেটা অ্যামেন্ডমেন্ট করা সহজ নাই, বহুত কঠিন, বলকে করাও যাইতো নাই। আর এটা ফান্ডামেন্টাল রাইট এবং ধর্মীয় অধিকার, এটা হইল গিয়া একটা বেসিক স্ট্রাকচার ডক্টরিন, এটা সংবিধানের একটা বেসিক স্ট্রাকচার। আর ইউনিফর্ম সিভিল কোডের কথা হইছে ডাইরেক্টিভ প্রিন্সিপলের মধ্যে, আর ডাইরেক্টিভ প্রিন্সিপল দ্বারা ফান্ডামেন্টাল রাইট অ্যাবলিশ করা যায় না, সম্ভব নয়। যারা পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট বুঝ পাইবা, আমি এটা ব্যাপারে খুব একটা আমার আইডিয়া নাই, হয়তো মাতো ভুল হইতে পারে, বা লয়ার যারা তাইন তাইন বুঝ পাইবা। আমার আমার ক্ষুদ্র আখলে বা যেগুলো আমি তুলাতুলি স্টাডি করছি, ডাইরেক্টিভ দ্বারা আপনি ফান্ডামেন্টাল রাইট অ্যামেন্ড করতে পারতা নাই, বা করলেও তার অনেক কন্ডিশন থাকে, অনেক শক্ত প্রসেস এটা। এখন কিভাবে ইউনিফর্ম সিভিল কোড রে নাফিজ করা হইতো, এর লাগি থিম যেটা বানানি হয়েছে, থিমটা বানানি হয়েছে যে মুসলিম উইমেনে তারা কোরআনের ভিত্তিতে অধিকার ফার না, নাউজুবিল্লাহ মিন জালিক, ও কথা প্রপাগন্ডা করিয়া থিম ওটা দেওয়া হয়েছে যে মুসলিম মহিলারা কোরআনের ভিত্তিতে অধিকার পার না, তারারে কিভাবে অধিকার দেওয়া যায় এর উপরে আমরা আলোচনা করতাম, আর এর উপরে আলোচনা করিয়া ইউনিফর্ম সিভিল কোডের কিছু প্রপোজাল পাস করতাম। আর এই ধরনের কয়েকটা আলোচনা ভারতবর্ষের পাঁচটা রিজনের মধ্যে হইছে, পাঁচটা ভাগে ভাগ করা হইছে এবং পাঁচটা অংশত ইন্টেলেকচুয়াল হলর মিটিং হইছে। নর্থ ইস্টের মধ্যে নেহুর মধ্যে মিটিংটা হইছে, আজ থেকে প্রায় বিশ পঁচিশ দিন বা মাস দিন হয়ে যায়, নেহুর মধ্যে হইছে, যেখানেও আমরা বিশেষ করে বরাক নাই, পুরা নর্থ ইস্টের মধ্যে থাকি selected intellectuals more than two hundred, দুই হাজার থেকে বেশি ইন্টেলেকচুয়ালস সকল কেন আসলা।
যাই হোক, আল্লাহর ফজল করমে ইনো কিছু বালা দিনী চেতনা আলা আল্লাহর কিছু বন্ধ হল আসলা, তাইন তাইন যতক্ষণ পারছেন ডিফেন্ড করছে। নতুবা বেশিরভাগ নামদারি মুসলমান হল, অনেক নামদারি মুসলমানেও কই দিছে নয় ইগু ওলা নাই, কোরআনর যে নিয়ম যে গু ওগুর উপরে আরো একটু ফিকির করাউক, চিন্তা করাউক, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু আল্লাহর কিছু বন্দা আসলা যারা এগুলারে ডিফেন্ড করছেন, বুঝাইছে। আমি খোয়াত আসলাম ওখান, মা তো অন্য বাই গেছে, কি খোয়াত আসলাম, এই সুযোগ তারা পাইল কই যে কোরআনে মুসলমানদের অধিকার দেন না, সুযোগ পাইল কই, তারা তো কোরআন পড়িছে না, এই কথাটা পাইল কই, কথাটা পাইছে আমরার সমাজ ব্যবস্থা থাকি, আমরার আমল থাকি। আর এখান হকিকত, আমরা আমরার আমল দ্বারা আমরার স্ত্রী সকলরে পরিপূর্ণ অধিকার দেই আর না। হকিকত, মাতর লগে লগে উঠিয়া তিন তালাক দিলাইতরা, ফোনের মাঝে দমকি দিতরা, বিয়ালে আমার বাড়িত ঘুরিয়া না আইলে তিন তালাক। ফোন এক দুইবার করছইন, এর বাদে ফোন উঠাইছে না বেটিয়ে, হয়তো বেজান খামো আছে, হরুতা মরুতা আসইন, কুটুম খেসাই গেছইন, হোয়াটসঅ্যাপও মেসেজ লেখিয়া দিলাইছে এক ঘন্টার ভিতরে ফোন না করলে তিন তালাক। যে সমাজও অহরহ এরকম ঘটনা ওর, যে সমাজে তালাকর মতো অত সুন্দর একটা বিধান দে লইয়া খেলা করে, তালাকর মতো অত সুন্দর একটা সিস্টেম রে যে কিতা করে নষ্ট করে, একলগে তিন তালাক দের, যার ব্যাপারে আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসালামে ধমকিও দিছেন একবার, আতালাআবু বিকিতাবিল্লাহ, তুমি শরীয়ত লইয়া খেলা করডায়নি, আল্লাহর কিতাব লইয়া খেলা করডায়নি। আজকে যারা এরকম করে এরা কিতা করে, এরা শরীয়ত লইয়া খেলা করে, শরীয়তরে বদনাম করে। আজকে স্ত্রী অকলরে তিন তালাক দেওয়া ওর, জামাই মরলে স্ত্রীরে মিরাশ হক দেওয়া ওর না, মোহর দেওয়া ওর না, ফুড়িন্তরে কিতা কর না, মিরাজ তাকি বঞ্চিত করা ওর, মিরাশ হক দেওয়া ওর না। অহরহ প্রত্যেক ঘরও আমরা এইরকমর নাফরমানি অকল চলের। আজকে এই নাফরমানির কারণেও তো পুরা দেশের মধ্যে একটা মেসেজ যার, আর আজকে তাকি আমরার কাছ থেকে পজিটিভ মেসেজ যেহেতু আসলো, নেগেটিভ মেসেজ যার, যেন মুসলমান হলে তো তার স্ত্রী হলরে অধিকার দেন না। আজকে আমরার কারণে শরীয়ত বদনামর, দিন বদনামর, কোরআন বদনামর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু বরদাস্ত করবা, তান কালামর বেইজ্জতি এবং তান কালামর বদনামি আল্লাহ বরদাস্ত করতা না, একমাত্র আমরার ভুলের কারণে। যার কারণে দুস্থ হল, বুজুর্গ হল, ও আমি খোয়াত আসলাম কোরআন বুঝইন, হাদিস বুঝইন, দিন বুঝইন, নিজের নবীরে চিনইন, আদর্শ বনইন। আমরা আদর্শ বনতে লাগবো। আমরা তাকি আমরা শ্রেষ্ঠ উম্মত, খেনে শ্রেষ্ঠ উম্মত, আমরা তাকি সমাজে দিন শিখতে পারতো, আমরা তাকি বিভিন্ন জাতীয় দিন বুঝতো এবং বুঝিয়া অনুপ্রাণিত হইতো আর আইয়া কলিমা ফড়িত, ওটার লাগি আমরা আমরা শ্রেষ্ঠ উম্মত। আমরা শ্রেষ্ঠ উম্মত এমনিও বনছি না।
এই উম্মত মাবউস বিভিন্ন জাতির প্রতি। নবুয়ত কতদিন? কিয়ামত পর্যন্তই নবুয়ত। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালাম যেন চোদ্দশো বছর আগে নবী আসলা, আর এরপরে তার নবুয়ত নাই এরকম নাই, কিয়ামত পর্যন্ত সেই নবীর রিসালত এবং নবুয়ত, কোরআনের হিদায়ত কিয়ামত পর্যন্ত। কিন্তু কার মাধ্যমে? আগে নবীর মাধ্যমে আসলো, এখন উম্মতে মুহাম্মদের মাধ্যমে। এই উম্মত কিতা বিভিন্ন জাতির কাছে মাবউস, আপনার খাস থেকে মানুষ শিখত, যেভাবে সাহাবার কাছ থেকে শিখলো। হযরত শেখ রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইতা, দৌরে সাহাবা ঘুরাইয়া আনো, খেনে কইতা উম্মত শ্রেষ্ঠ উম্মত বনতে লাগবো। সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন পুরা দেশও রাজত্ব করছেন, দুনিয়াত রাজত্ব করছেন, বিভিন্ন জায়গায় জায়গায় ন্যায় প্রতিষ্ঠা করছেন, দিন স্থাপন করছেন, দেখাইয়া দিছেন, আল্লাহর কালাম রে ইমপ্লিমেন্ট করছেন জমিনের উপরে। ওতার লাগি তো আল্লাহ লকব দিছেন, উপাধি দিছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন। আল্লাহ তারার উপরে রাজি আর তাইন তাইন আল্লাহর উপরে রাজি। নবীর এক এক কথার উপরে ইকান দেখছেন না যেন আমার ক্ষতির নি, আমার লাভর নি, নবীর এক এক কথার উপরে নিজের সবকিছু কুরবান করছেন। এরা আসলা সাহাবা, নিজের ফিকির করছেন না, ও দিনের কারণে যা কিচ্ছু করা লাগে সব কিচ্ছু করছেন, ন্যায় প্রতিষ্ঠা করছেন, আল্লাহর হুকুমরে নাফিজ করছেন, নমুনা বঞ্চন সমগ্র বিশ্ববাসীর কাছে, যার কারণে যে এরিয়াত গেছেন সেই এরিয়াত ন্যায় প্রতিষ্ঠা হইছে। আর যারা দেখছেন সাহাবারে দেখছেন, তারা আনামাতিয়া সাহাবারে ফলো করছেন। ওলা তো দিন ফেলিছে, ন্যায় প্রতিষ্ঠা হইছে। আমরা মনে করি যে সাহাবা ও খালি মনে হয় মেসাব কয়জন আসলা, কিচ্ছু দুনিয়ার ব্যাপারে জানতা না। সাহাবা দুনিয়ার শাসক আসলা, শাসক দুনিয়া চালাইছন। আজকে যেভাবে সেও গভর্নর, সেও ডিসি, সেও এসপি, সেও আপনার সার্কেল অফিসার, সেও এসডিএম, হুম ভেরিয়াস আপনার লেভেল ও গভর্নেন্স সিস্টেম, যদিও নামইগুলো আসলো না, কিন্তু সেই খাম অকল, সেই ডিসির খাম অকল সাহাবায় করছেন, এসপির খাম অকল সাহাবায় করছেন, গভর্নরের খাম অকল সাহাবায় করছেন, কমান্ডার ইন চিফের খাম সাহাবায় করছেন, অ্যাডমিনিস্ট্রেশনের খাম সাহাবায় করছেন। আর কিভাবে করছেন? ন্যায় পরায়ণতার সাথে, ইনসাফের সাথে, দরিদ্রতা দূর করছেন, আনএমপ্লয়মেন্ট দূর করছেন, মানুষে ন্যায় পাইছে, আরামে রইছে, শান্তিতে রইছে, অপরাধরে নির্মূল করছেন, কোনো অপরাধ আসলো না, নারী জাতীয় কল সুরক্ষিত আসলা, রাইত একলাও সফর করতে পারছেন, ওলা সুরক্ষা আসলো, খেয়রের হিম্মত হইছে না কোনো অপরাধ করার, মানুষের মানসিকতা ঠিক করছেন। এরা সাহাবা আসলা।
ফুরসানুম বিন নাহার ওয়া রুহবানুম বিল লাইল, দিনও গুড়ার উপরে আর রাত আল্লাহর সামনে মাথা নত করিয়া খান্দাত, আল্লাহর জিক্র করনেওয়ালা, আল্লাহর হুকুমরে পালন করনেওয়ালা। অন্তর মানবতায় বড় আসলো, নিজর লাগে কিচ্ছু চিন্তা করতা না, মানুষের নিজের উপরে প্রাধান্য দিতা। কোরআন আল্লাহ বর্ণনা করতা ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা তো মানুষের নিজের উপরে প্রাধান্য দিতা, যদিও নিজে ক্ষুধার্ত হোক না খেনে। তারা রাজত্ব নিজর লাগি করছইন না, নিজর ফেট বরবার লাগি করছইন না, নিজর ফেট বরবার লাগি মিনিস্টার বনছইন না, নিজর ফেট ফালিবার লাগি অ্যাডমিনিস্ট্রেটর আসলা না, তারা সব কিছু করছইন, কিন্তু কোন কারণে? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষের ন্যায় প্রতিষ্ঠা হয়। তাই দোস্ত হল, বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম যে নমুনা বনতে লাগবো এবং নমুনা আদর্শ কিভাবে বনবা কোরআনের ভিত্তিতে, হাদিসের ভিত্তিতে। কোরআন এবং হাদিস যখন বুঝবা, নবীর জীবন যখন আপনি বুঝবা, দিনী কিতাব হল পড়িবা, আকাবিরের লেখা কিতাব হল প্রত্যেক ভাষায় ট্রান্সলেট হইছে, আপনার বাংলা ভাষায়ও আছে, ওলামা একরামরে জিকাইন, জিকাইয়া সেই কিতাবগুলা পড়ইন, দিনী কিতাব পড়ইন, কোরআন পড়ইন, হাদিস পড়ইন, দিনী মিজাজ বনব, দিনী চিন্তাধারা বনব, দিনী মজলিস হলো হাজির হইন, মসজিদ তফসির হইলে আধা ঘন্টা তফসিরও গিয়া হাজির হইন, যেন ওলামা একরামর মজলিস হইব সেই মজলিসও যাইন, দিনী আলোচনা শুনবা, যত বেশি দিনী আলোচনা শুনবা, দিনী বুঝ আইব, অত কিতা হইব, নিজরে সংশোধন করার একটা মানসিকতা আইব, নিজরে বালা বানানির একটা মানসিকতা আইব, জীবনের হকিকত সম্পর্কে বুঝতে পারবা। আর আমার দুস্থ হল, বুজুর্গ হল, উত্তরণের একমাত্র উপায় ওটা, যখন আপনি তাকওয়াওয়ালা বনি যাইবা, পুরাপুরি কোরআনের উপরে আই যাইবা, পুরাপুরি একজন আদর্শ ব্যক্তি বনি যাইবা, ও দেখবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিরে আবার উঠাইবা। এই জাতির উত্তরণ পলিটিক্সের উপরে নাই, শুধু পলিটিক্স দ্বারা কোনো জাতির উন্নয়ন এবং উত্তরণ সম্ভব নয়। আমি আগেও কইছি, কোরআন ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জাতির অধঃপতনের কারণও বর্ণনা করছেন আর উত্তরণের উপায়ও বর্ণনা করছেন। কারণ আমি কই দিছি আল্লাহর কালামর লগে জুলুম, সেই জুলুম দূর করিলাইন, কোরআনের উপরে আইন, ওখান ফড়ইন, ওখান বুঝইন, ওখানের উপরে আমল করইন, ওখান নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের মিজাজ বানাইলাইন যে মানুষে আপনারে দেখিয়া কিতা করে কোরআন বুঝতে পারে, আপনি নিজে কোরআনের এখন জীবিত নমুনা বনি যায়। আর এরপরে আপনার জীবনের মধ্যে কিছু বালা কোয়ালিটি থাকতো, কোরআনের উপরে যখন আইবা সেইগুলো আইব, তাকওয়া আইব, সবর আইব, বালা কোয়ালিটি আইব, অন্তর পবিত্র হইব, অন্তরটে হিংসা তাকি পাক কর্তা, অহংকার তাকি পাক কর্তা, অন্তর আল্লাহর আল্লাহর রসুলের মহব্বত আইতো, আল্লাহর জিক্র আইতো, আল্লাহর ইয়াদ আইতো, অন্তর সবর আইতো।